আসসালামু আলাইকুম তো দুই হাতে না, এক হাতে দেয়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। Samrat Mamu এই মুহূর্তে অবস্থান করছে বরিশাল। এত কথা বল। আসসালামু আলাইকুম, Samrat Mamu এই মুহূর্তে অবস্থান করছে বরিশাল বিভাগের ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়নের ইউনিয়ন পরিষদের ছাদে। আপনারা আমার পিছনটায় যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমি যেহেতু বাংলাদেশের অনেকগুলা জেলা ঘুরেছি, এটা একটা সুন্দরবন ফিল আসছে। আপনারা অনেকে হয়তো জানেন যে <clears throat> সুপারি এবং ডাবের জন্য হচ্ছে লক্ষ্মীপুর জেলা বিখ্যাত, যেটা চট্টগ্রাম বিভাগের অধীনে। কিন্তু আমি এখানে এসে যা বুঝতে পারলাম, আমাদের পুরো একটা উপজেলার মধ্যে যে পরিমাণ নারিকেল এবং ডাব গাছ নাই, এদের একটা পাড়া মহল্লার মধ্যে এর থেকে বেশি ডাব গাছ। দ্বীপ জেলাতে অবস্থান করছি, দ্বীপ জেলার মানুষেরা ভীষণ ভালো, এটা নিয়ে পরবর্তীতে কথা বলবো। তাদের আতিথেয়তা, খাওয়াইতে খাওয়াইতে এত পরিমাণ খাওয়াই যে আমি 3 ঘন্টা ঘুমাই থাকি, এই দিক দিয়ে আমি ঘুরতে পারি না, টাইম লস হয়। তীব্র নিন্দা জানাচ্ছি, বাট এত পরিমাণ খেয়েছি, এটা দারুণ ছিল, তা পরবর্তীতে বলছি। বাট ভীষণ কিন্তু ভালো লাগছে এখানে এসে। এই দাদাটির নাম হচ্ছে তুহিন মহাজন। তারা কি বলবো এদের কথা, না, অনেক ভালো, মানে এমনিতে একটু সন্ত্রাস আর কি, বাট একটু অনেক ভালো আমার বন্ধু। এই হচ্ছে, তার নাম কি বানা? হীরা সম্রাট। আমাদের নামের মাঝে একটু আলাদা একটা মিল আছে দাদা, বুঝলে? তো আমাদের ভিডিওতে ছিল হচ্ছে আরেকটা ছেলে। দাদা, তোমার নাম কি?
চন্দন কর্মকার।
হিন্দু? আরে হরে কৃষ্ণের সাথে একটা ভিডিও নে, ধর দাঁড়া। এই দে, এখানটা চলে যায়।
এই আমার
আরে শালা, খুব ভালো লাগছে এখানকার মানুষের অতিথি পরায়ণ যে মনোভাব। আমি একটু অল্প করে বলেই নেই, মানে বাংলাদেশের আমি প্রায় 54টা জেলা ঘুরেছি, 53টা সরি। তো এর বাংলাদেশের এতগুলা জেলা ঘুরতে গিয়ে ভোলা হয়তো প্রথম সারির যেগুলা থাকে এগুলার মধ্যে অবস্থান করছে। এখানকার মানুষ এত এত ভালো, মানে কি বলবো, আমাকে যে ছেলেটা রাত 11টার পরে হয়তো বাইরে থাকে না, সেই ছেলেটা মানে রাত 5টা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করেছিল, আমি কখন আসবো, কখন নামবো। মানে তারপরে এদের এত ভালোবাসা, আমার সাথে কম করে হলো প্রত্যেক সময় আমি কিভাবে কমফোর্ট ফিল করবো সেটা লক্ষ্য করছিল প্রত্যেকটা মানুষ, যে আমি কিভাবে ভালো আছি কিনা, আমি কি করলে ভালো লাগবে। 10-15 জন আমার সাথেই থাকতো। এমনকি আমি ওয়াশরুমে গেলে একজন বাইরে অপেক্ষা করতো যে আমার কোনো কিছু দরকার পড়ে কিনা। এরকম অতিথিপরায়ণ মনোভাব আসলে বাংলাদেশের খুব কম জেলাতেই থাকে, অনেক জেলাতেই আছে। যেমন উত্তরবঙ্গে গিয়েছি, ওখানের মানুষ খুব ভালো। যেমন ব্রাহ্মণবাড়িয়া, এদের মানুষের তো অনেক মানে হৃদয়টা অনেক ভালো। এন্ড এখানে ভোলা এসে আমি আমার দুঃখ কষ্ট যা ছিল সব ভুলে গেছি মা। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তোমরা কিশোরগঞ্জে গেলে আমি চেষ্টা করবো আমার নিজের সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে হাওরে ঘোরানোর জন্য এবং ভালোবাসার কিঞ্চিত হলে বহিঃপ্রকাশ দেখানোর জন্য। তোমরা যে ভালোবাসা দেখিয়েছো সেটা টাকায় কেনা যায় না। আন্তরিক মনোভাব তোমাদের আছে, এই ভালোবাসা সবসময় আমার জন্য থাকুক। এই ভোলার দরজা সবসময় আমার জন্য খোলা থাকুক। অন্তত বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়নের কাজিরহাট অন্তত আমার জন্য থাকুক। এই কাজিরহাটের মানুষ আমার, এই কাজিরহাট আমার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।